কি জানি কি হয়েছে, আজ সকালে উঠে একটু মুখ ধুতে ইচ্ছে করলো। বিয়ের আগেই তো নিজের কত যত্ন নিতাম, সকালে উঠে মুখ ধুতাম কিংবা ঘুমোতে যাওয়ার আগে মুখ ধুতাম। আর এখন সারাদিনে একবার মনে হয় মুখটা ধুই না। আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতাম, কত রূপচর্চাই না ছিল, আর এখন নিজের দিকে তাকানোর সময় নেই। সকাল সন্ধে ওই সবসময় বাচ্চাদের নিয়েই থাকি, মানে কী করলে আমার ছেলেদের ভালো হবে ওদের যত্নই করি। নিজের কথা প্রায় ভুলেই গিয়েছি। আজ অনেক দিন পর সকালে উঠে মুখ ধুলাম, তাও আবার ছেলেদের সাবান দিয়ে।
নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো আমি সকালে আজকে ভিডিওটা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। বেলা এখন বারোটা মতন বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। মানে গিয়েছিলাম একটু ঠাকুমাদের বাড়িতে, এই যে কচি কচি ধনেপাতাগুলো আমাকে দিল। ধান রোদ্রে মেলে দিয়েছি, কয়েকদিন আগেই ধানগুলো তো সেদ্ধ করা হয়েছে, আজকে ঠিকঠাক মতো শুকিয়ে গেল। তো সেটাই দেখাতে গিয়েছি ঠিকঠাক শুকাইছে কি নেই, কারণ বাড়িতে তো কেউই নেই। এতক্ষণ বাবা ছিল, বোনেরা ছিল, বোনেরা আমার এক ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছে একটু, মানে ওই আশেপাশে হাঁটতে গিয়েছে, আর আমি কিন্তু এক ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন করবো স্নান, তো তার আগে ধানগুলো গুটিয়ে রাখি। আর ভিডিওটা আজকে অবশ্যই তোমরা কিন্তু দেখো। আজ অনেকদিন পর একটু নিজের মনের ইচ্ছা পূরণ করছি। ছোটো থেকেই শাড়ি পরতে মোটামুটি ভালোবাসি, কিন্তু সবসময় শাড়ি পরে থাকতে আমি কমফোর্টেবল না। শাড়ি পরতে ভালোবাসি কিন্তু রাখতে পারি না। তো আজকে অনেক দিন পর শাড়ি পরবো, শাড়ি পরে একটু ফটো উঠবো। আমাদের বাড়ির সামনেই আমাদেরই সর্ষে ক্ষেত লাগানো হয়েছে, তো সেই সর্ষে ক্ষেতে শাড়ি টাড়ি পরে ফটো উঠবো। সকালবেলা উঠে প্রত্যেক দিনে ভাবি না আজকে শাড়ি পরবো ফটো উঠবো, কিন্তু সেটা আর হয় না। তো আজকে ট্রাই করা ট্রাই করি যে শাড়ি পরে ফটো উঠতে পারি নাকি। আর ধনে পাতাগুলো দেখো নিয়ে আসলাম, চাটনি টাটনি কিছু একটা খাওয়া তো যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমি তো আগেই বললাম আজকে আমি শাড়ি পরবো, তো সকালবেলাতেই ভেবেছি যে আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করব, খুব ভালো হবে। কিন্তু সকালবেলা ওই যে একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, তারপর আর কোনো ভিডিও করিনি। আলসেমি বলতে পারো কিংবা সময় পাইনি বাচ্চাদের নিয়ে, যেটাই ভাবো তোমরা। তো এদিকে এখন ওই বারোটা একটা মতন বাজে, আমি স্নান করব। তার আগে এই যে ধানগুলোতে ঠাকুমাকে দেখিয়ে আসলাম যে ধানগুলো ঠিকঠাক শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রাখছি। স্নানের পর আর এই কাজগুলো করতেও ইচ্ছে করে না, ধুলো বালি, আর স্নান করলে সবসময় একটু মানে পরিষ্কার থাকতে ইচ্ছে করে। এদিকে ধানের প্লাস্টিকটা ভালো করে গুছিয়ে রাখলাম, আর গুছিয়ে রাখতে রাখতে কিন্তু আমার ছেলেও উঠে পড়েছে। তারপর দেখো এক ছেলে উঠে পড়েছে, ওকে রেখে কিন্তু স্নান করে এসেছি। এইদিকে দেখো আরেক ছেলে তো ঘুমিয়েছিল, ওই ছেলে আবার ওকে মানে ডাকাডাকি করছে, আমি তো ডাকতে দিচ্ছি না, তো এই জন্য আমাকেই এসে মারতে, এরকম একটা অবস্থা যেন।
এই হচ্ছে আমাদের মানে আমার মায়ের শাড়ির ইসে গোডাউন, এইখানে সমস্ত শাড়ি আছে, এর বেশি শাড়ি আর নেই। তো আমি কোনটা শাড়ি পরবো ভাবতেছি। এটা হচ্ছে কাঞ্জিবরম, এই হালকা পাতলা সুতির শাড়িটাই আমার ঠিক আছে।
তো এই যে দেখো, এই শাড়িটা আমি পরে নিয়েছি। এই শাড়িটা আমার মায়ের অনেক পুরনো শাড়ি, আমার ছোট কাকুর বিয়ের সময় এই শাড়িটা গিফট, মানে কাকু কাকু মাদেরকে দিয়েছিল, মা কাকিমা সবাইকে। তো এই শাড়িটা মা পরেই নেই বলতে গেলে, হয়তো বা দে বোতলটা দে, হয়তো বা একবার পরেছে, তাই আজকে শাড়িটা পরে নিলাম।
দে দে
কেমন লাগছে জানিও। আর আমি দু তিনটে রিলস বানিয়েছি, আর আমি তো নাচতেও পারি না, তাই রিলস খুঁজেও পাচ্ছি না।
আর দেখ
যে দুটো পেরেছি ওই দুটো নেচেছি, এক ছেলে আমার কোলে আর এক ছেলে ওই যে ওইদিকে ঘুরতে গেছে। তো আমাদের সর্ষে ক্ষেতটা দেখো কত বড় বড় সর্ষে হয়েছে, আমার থেকেও লম্বা লম্বা, দেখো কত হাইট একদম। আমি তো পাঁচ ফুট কত ইঞ্চি জানি ভুলে গেছি, চার মনে হয়, কিন্তু পাঁচ ফুট সাত আট অব্দি ইঞ্চি হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগছে জানিও।
আর দেখ।
আর আজকে না এই দেখা, এই যে দেখা দেখা, আজকে আমি এই নাকফুলটা পরেছি। অনেক দিন পর আমি নাকে নাকফুল দিলাম। আর আমার ছেলে তো আমাকে দেখে ভীষণ খুশি, কারণ আমি তো এভাবে সাজগোজ করি না। ওই যে দেখো মালা ধরে টানছে। বাবা দিয়ে দাও, মানিকে দিয়ে দাও। নাই।
তো এদিকে শাড়ি পরেছি, আর বাবাও দেখি এইদিকে মানে ওই যে সর্ষে খেতে স্প্রে করেছে, তাই সর্ষে ক্ষেতের ভিতরে তো ঢোকা যাবে না, ওই সাইডে সাইডে চলে আসছি। আমি জানি না যে আজকে স্প্রে করবে, স্প্রে করলে আমি শাড়ি পরতামই না, কারণ এইসব জিনিসে না যাওয়াই অনেকটাই ভালো।
তো এই যে দেখো বিকেলবেলা বোন মাখলো হচ্ছে কুল মাখা, এগুলো আমাদের গাছের কুল, কিন্তু ঝাল কম হচ্ছে। এখন আমরা সবাই কুল খাচ্ছি। এই যে
টক খেতে আমি ভীষণ ভালোবাসি, টকের প্রতি আলাদাই যেন একটা লোভ থাকে। যদি দোকানে টক দেখি তাহলে অন্য খাবারের কথা প্রায় আমি ভুলেই যাই। আর গত বছর তো আমি প্রেগনেন্সির কারণে মানে আমার বাচ্চারা হয়েছিল, সেই জন্য কুল খেতে পারিনি। আর আমাদের বাড়িতেই এত সুন্দর একটা কুল গাছ, আর সেই কুল যদি মুখে না ওঠে কত দুঃখ প্রকাশটা না করেছিলাম গত বছর।
সেই যে সেই ঝাল হইলে ঝাল হইলে বেশি টেস্ট হইলে না,
আর এই বছর দেখো কুল খাচ্ছি, আজকে বোন কুল মাখিয়েছে, তবে মানে একটু ঝাল কম হয়েছে, যদি ঝালটা ঠিকঠাক হইতো তাহলে কিন্তু অনেক টেস্টি হইতো, আর কাসুন্দি দেওয়া লাগতো।
একদম ঝাল হয় নাই।
তবে এই সব জিনিসগুলো বাড়িতে ছিল না, তবে খেতে সত্যিই বলছি ভীষণ সুন্দর হয়েছিল ঝাল।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রসাদ খেতে। এখন একদম বিকেল হয়ে গেছে। এক ছেলেকে নিয়ে এসেছি, আরেক ছেলে বাড়িতে। আমরা দুই বোনে আসলাম, কোনো কিছু নিয়ে আসিনি, মানে প্রসাদ খেতে যে যাচ্ছি কিছু যে নিয়ে যেতে হবে, আসলে তাড়াহুড়ো করে যাচ্ছি, না গেলেই কেমন হয়। তো ঠাকুরের প্রসাদ এমনিতে খাওয়াই যায়। চলো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ দেখো কথাগুলোই আসতে বলছি। এই জায়গাটা না একদম গলির মতন, ওই যে রাস্তাটা দেখতে যাচ্ছ।
পুজোটা ছিল আমার জলছিটা দাদার বাড়িতে। দিনটা যেহেতু ওই যে সাতাইশে মাঘ ক্ষত্রিয় উৎসব, তো ব্রহ্মা পূজা হয়েছিল, পুজোটা দুপুরবেলার দিকে হয়েছিল।
পায়রা দেখো পায়রা।
আর আমরা বিকেলবেলা প্রসাদ খেতে এসে দেখি অর্ধেক মানুষ প্রসাদ খেয়ে ফেলেছে। তারপর কিন্তু আমরা প্রসাদ খেয়েছি। এদিকে আমার খাওয়া আগে হয়েছে, তারপর কিন্তু বোন খেতে বসেছে। আর তার পাশেই দেখো মানে দাদা নিজের বাড়ি করেছে আলাদাভাবে, আর আগের বাড়িতে আমরা প্রসাদ খেয়েছি। আর নিজের যে বাড়িটা করেছে এটা কিন্তু ভীষণ সুন্দর, একতলা করেছে। তো একটু ছাদে এসেছি, এই ছাদ থেকে না আমাদের বাড়ি দেখা যায়। আর ছাদে এসে দেখি মোটামুটি অনেক রকমের ফুল লাগিয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে, দেখতে মোটামুটি ভালোই লাগছে। কারণ এইসব জায়গায় ফুল টুল লাগাইলে কিন্তু অনেক ভালো হয়। আমাদের এদিকে মানে আমাদের গ্রামে ছাদ নেই বললেই চলে।
আমাদের প্রসাদ খাওয়া দাওয়া শেষ, আমরা ভিডিও করতে পারিনি। তো আমাদের প্রসাদ খাওয়া দাওয়া শেষ, আমরা ভিডিও করতে পারিনি। আর এখন আমরা ছাদে উঠলাম। এদিকে দেখো ছাদটা কিন্তু মোটামুটি বড়। এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, কিন্তু এই জায়গাটা অনেকটা মানে সবজি। এদিকে দেখাবো
পড়ে যাবি রে।
ডালিয়া ফুল, ডালিয়া এইখানে রয়েছে, ডালিয়া ফুল, এই জন্য আমার বেশি ভালো লাগছে।
তোজো, এই তোজো,
এইখানে মানে বেশ কিছু ফুল লাগিয়েছে। এই জায়গাগুলো করে কিন্তু উঠে উঠে ফুল লাগানো যাবে, কিন্তু কে লাগাবে সেটা হচ্ছে মেন কথা। তো এই ছাদটা এমনি একটু উঠলাম, নিজেদের তো নেই, মানুষের ছাদে উঠে শখ পূরণ করতেছি। পাপা আসো, বাড়ি যাই, আসো।
চলো এখন আমরা যাইতেছি ছাদ থেকে নিচের দিকে। চলো। বলো তুমি তুমি কোথায় গেছিলে পাপা? এই পাপা, তুমি কোথায় গেছিলে তখন? এই প্যাকেট।
এতটাই লেট করে আমরা প্রসাদ খেতে গিয়েছি যে বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যে মতন হয়েছে। আমরা কিন্তু ছাদে বেশি একটা লেট করিনি, শুধুমাত্র একটা দুটো রিলস বানিয়ে নিয়েছি আর দু একটা জাস্ট ফটো উঠেছি। আর এই হচ্ছে দেখো বাড়িটার গেট। বৌদিদের বাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, মানে একদম উঠোন অবধি প্লাস্টার করা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Bye bye.